হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরই মতো এক ভক্ত একটি প্রশ্ন করেছেন। তো তিনি সর্বপ্রথমে আমাকে প্রণাম জানিয়েছেন, আমিও আপনাকে প্রণাম জানাচ্ছি। তিনি লিখেছেন, কোনো ইসকন ভক্ত যদি মালাতে হরিনাম জপ করতে করতে অন্যের নিন্দা এবং নোংরা ভাষায় গালিগালাজ করে, তাহলে সেই ইসকন ভক্তের কি ধরনের পাপ হবে, নাকি ইসকন ভক্ত বলে সে রেহাই পাবে? একটু জানাবেন কৃপা করে। খুব সুন্দর প্রশ্ন করেছেন। মানে যারা ইসকনের ভক্ত তারা এরকম জপমালায় জপ করে, তিলক করে, ভগবানের কীর্তন করে, তো তারা যদি এরকম জপ করতে করতে অন্যের নিন্দা করে, গালিগালাজ করে, তারা ইসকনের ভক্ত বলে পার পেয়ে যাবে কিনা? তো এই প্রশ্নের উত্তর এখন আমি আপনাদের সামনে প্রদান করব। তো এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর যার জন্য এই প্রশ্নটি ইনি করেছেন তার কাছেও এই ভিডিওটি যেতে পারে। তো যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন, কৃপা করে মনে কষ্ট নেবেন না। আমি কারো মনে দুঃখ দিতে চাই না। এখন আমি যা বলবো আমার ব্যক্তিগত কথা নয়, শাস্ত্রীয় উদাহরণ দিয়ে আপনাদের সামনে এই কথা তুলে ধরব। তাই এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর যদি এই ভুল করে থাকেন তাহলে নিজে সংশোধিত হয়ে যাবেন। তো কোনো ভক্ত যদি নিজেকে ভক্ত বলে দাবি করে যে আমি ভগবানের ভক্ত, আমি বৈষ্ণব, তাহলে তাকে কি করতে হবে বা কি করা উচিত আশা করি সকল ভক্তেরই জানা আছে। মহাপ্রভু তার শিক্ষা অষ্টকমে তিনি বলেছেন, তৃণাদপি শনিচেন তররপি সহিষ্ণা অমানিনা মানদিন কীর্তনীয় সদাহরি। হ্যাঁ, মানে তৃণাদপি শুনিচেন, তৃণ মানে হচ্ছে ঘাস। একটা ঘাসের উপরে যখন পা রাখা হয়, সেই ঘাস কি কোনো প্রতিবাদ করে? করে না। তো মহাপ্রভু বলেছেন যে বৈষ্ণব হইবার মনে বড় ছিল সাধ, তৃণাদপি শ্লোকেতে পড়ে গেলাম বাদ। হ্যাঁ, তিনি নিজেকে তৃণের থেকেও মানে তৃণের মতো মনে করছে, তৃণের মতো হতে পারলাম না, এই জন্য আমি বৈষ্ণব থেকে মানে বৈষ্ণব সংজ্ঞা থেকে বাদ পড়ে গেলাম। আর আপনি, আমি বা যারা এরকম নিজেকে ভক্ত বলে দাবি করছেন, তারা কী রকম ভক্ত হয়েছেন একবার নিজেই চিন্তা করুন যে মহাপ্রভু এরকম ছোলক দিয়েছে, এরকম কথা বলতে পারে, আর আমরা মহাপ্রভুর থেকেও বড় ভক্ত হয়ে গেলাম? নিশ্চয় নয়। তো এই জন্য আমাদের এই তৃণাদপি শ্লোক অবশ্যই অনুসরণ করতে হবে। এছাড়াও আমরা দেখব যে পূর্ববর্তী মহাজনগণ কি বলেছে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর হরিনাম চিন্তামণি গ্রন্থে নাম অপরাধের গুরুত্ব সম্পর্কে বিশেষভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, নাম অপরাধ যুক্ত জপকে নাম অপরাধই বলা হয়। এই ধরনের জপ তার পুণ্যফল প্রদান করে না, এর ফলে ভক্তির উন্নতিতে ব্যাঘাত ঘটে। মানে কেউ ভক্তি জগতে যদি উন্নত হতে চায়, তাহলে সেই নাম অপরাধের কারণে তার এই ভক্তির জগৎ মানে ভক্তির যে স্তর সেটা নিচে নেমে আসে। সংসার বন্ধন থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন হয়ে যায়। আমরা হরিনাম জপ করি কেন? এই দুঃখময় সংসার থেকে মুক্ত হওয়ার জন্য, ভগবানের প্রেম ভক্তি লাভ করার জন্য। কিন্তু কেউ যদি এই নাম অপরাধ করে, তাহলে তাকে অবশ্যই এই সংসার বন্ধনে যুক্ত হয়ে থাকতে হবে। হৃদয়ের মলিনতা বৃদ্ধি পায়। মানে আপনি যখন অন্যের নিন্দা করছেন, অন্যকে গালিগালাজ করছেন, তখন আপনার হৃদয়ের যে ময়লাগুলো আরও বিশেষভাবে সেখানে ময়লা যুক্ত, মানে এমনিতেই ময়লা, আরও ময়লা সেখানে যুক্ত হবে। হ্যাঁ, এই জন্য মহাপ্রভু শিক্ষাষ্টকমের প্রথমে বলেছেন, চিত্তদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৌরভস চন্দ্রিকা বিতরণম বৃদ্ধাবধূ জীবনম। তো এই যে শ্লোক চেতদর্পণ, চিত্ত মানে চিত্ত, মানে আমাদের হৃদয় রূপ যে আয়না, সেই আয়নাটার মধ্যে ময়লা পড়ে আছে, সেটাকে পরিষ্কার করার জন্য আমাদের এই হরিনাম জপ করতে হয়। আমাদের দৈহিক সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা কসমেটিক্স ব্যবহার করে থাকি, মানে তেল, সাবান, অনেক রকমের জিনিসপত্র আছে, সেগুলো বাহ্যিকভাবে শরীরকে সুন্দর রাখে, কিন্তু কেউ যদি হৃদয়কে সুন্দর করতে চায় তাহলে তাকে এই হরিনাম করতে হবে। সেটা কিভাবে? অপরাধ মুক্ত হয়ে, মানে অপরাধ ত্যাগ করে আপনাকে এই হরিনাম জপ করতে হবে। আর যদি অপরাধযুক্ত নাম হয় তাহলে সেই নাম আমাদেরকে পুণ্যফল প্রদান করবে না। শ্রীল প্রভুপাদ এই নাম অপরাধ সম্পর্কে তিনি সতর্ক করেছেন। হরিনাম জপ করতে হলে নামের দশটি অপরাধ বর্জন করতে হবে। তিনি বলেছেন, অপরাধ রহিত হয়ে হরিনাম জপ করলে তবেই নামের পুণ্য ফল প্রাপ্ত হওয়া যায়। কেউ যদি অপরাধ মুক্ত হয়ে, মানে দশটি নাম অপরাধ আছে, সেই নাম অপরাধগুলো মুক্ত হয়ে যদি হরিনাম করে তবেই তিনি এই নাম অপরাধ থেকে মুক্ত হতে পারেন। ঠিক আছে? এখন এ সম্পর্কে ভাগবতের একটা সুন্দর উদাহরণ আছে যে একজন মহান ঋষি সে ঋষি হয়ে একজন সাধারণ রাজাকে তিনি কি করেছিলেন? ভৎসনা করেছিলেন, তার প্রতি ক্রোধান্বিত হয়েছিলেন। আর তার পরিস্থিতি কীরকম ঘটেছিল, অম্বরীশ মহারাজের আপনারা সকলে নাম শুনেছেন বা অনেকেই শুনেননি। ভাগবতে এরকম সুন্দর একটি লীলা আছে যে এক সময় একাদশীর দিন ছিল, একাদশীর পারণের দিন যথাসময় পালন করতে হয়। তো অম্বরীশ মহারাজ পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই সময় দুর্বাসা ঋষি সেখানে এসে উপস্থিত হয়েছে। তো পারণের সময় যথাসময় পালন করতে হবে। দুর্বাসা ঋষি যখন গিয়েছে, যেহেতু তিনি অতিথি, তো তিনি নদীতে গিয়ে স্নান করে আসবেন, তারপরে সকলে একসঙ্গে পালন করবেন। কিন্তু অম্বরীশ মহারাজ দেখলেন যে না, পারণের সময় পার হয়ে যাচ্ছে, আমাকে যথাসময়ে পালন করতে হবে। এজন্য তিনি জল মাত্র গ্রহণ করে পালন করলেন। আর এসে যখন দুর্বাসা ঋষি দেখলেন যে তাকে ছাড়াই সে পালন করে ফেলছে, তখন তিনি ক্রোধান্বিত হয়ে তাকে ভৎসনা করলেন, তার প্রতি ক্রোধান্বিত হলেন। আর এটাতে ভগবান বিষ্ণু অসন্তুষ্ট হয়ে তার প্রতি সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। সে তো মহান ঋষি ছিল না, কিন্তু যেহেতু সে একজন ভক্তের চরণে অপরাধ করেছে, সে এভাবে ক্রোধান্বিত হয়েছে, এজন্য তাকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্র নিক্ষেপ করেছে। শেষ পর্যন্ত সে ব্রহ্মলোকে গেল, কৈলাসে গেল, কেউ তাকে রক্ষা করতে পারল না। শেষ পর্যন্ত সে ভক্ত তাকে রক্ষা করেছিলেন। তিনি একজন সাধারণ ভক্ত ছিলেন, সাধারণ রাজা, মানে দুর্বাসা ঋষির তুলনায়, আমাদের তুলনায় নয়। তো এর থেকে আমরা জানতে পারি, এর থেকে আমরা বুঝতে পারি যে একজন ভক্ত যে নিজেকে বৈষ্ণব বলে দাবি করেন, ইসকনের ভক্ত বলে দাবি করেন, এর মানে এই নয় যে আপনি সমস্ত অপরাধ থেকে মুক্ত হয়ে গেছেন। হ্যাঁ, আমাদের মহাপ্রভুর এই নীতি অনুসরণ করা উচিত, শাস্ত্রের এই নীতি অনুসরণ করা উচিত। যদি আমরা অনুসরণ না করি, তাহলে এত কষ্ট করে এত সময় যে ব্যবহার করছি, শ্রম এবহি কেবলম, মানে শুধু শুধু শ্রম মাত্রই হবে। ঠিক আছে, তো এইটুকুই আমার বলার ছিল। তো আমাকেও কৃপা আশীর্বাদ করবেন যেন আমিও এই সমস্ত অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। হরে কৃষ্ণ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।